হ্যালো স্টুডেন্ট, তোমরা পূর্বে ভিডিওতে অবশ্যই দেখতে পেরেছো ক্লাস 10-এর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বাক্য পরিবর্তন নিয়ে এসেছিলাম। আজকেও সেরকম কিছু গুরুত্বপূর্ণ বাক্য পরিবর্তন নিয়ে আসলাম, কারণ সিঙ্গেল জিনিস পড়লে যে কমন পড়বে এরকম কথা না, ঠিক আছে? আর আমাদের জেনে রাখা খুব দরকার, কারণ বাক্য পরিবর্তন যে কোনো রকম হতে পারে। তো প্রথম প্রশ্ন, তবু নিশ্চিত উপহাস, এটা কি হবে? নঞর্থক বাক্যের মধ্যে কি হবে? তবু নিশ্চিত উপবাস, ভিন্ন অন্য কিছু নয়, ঠিক আছে? তারপর এখানে লেখা আছে দেখো কি, যে কোথায়, হ্যাঁ, আমি জমিদার তাই তোমায় আশ্রয় দেব, সরল বাক্য। যদি এটা সরল বাক্যে নিতে চাও তাহলে কি হবে? আমি জমিদার বলে, শুধু বলে হয়েছে তাই জায়গায়, ঠিক আছে, বলে তোমায় আশ্রয় দেব। কেউ বললেও বিশ্বাস করবে না হয়তো, এটা কিসে করবে? জটিল বাক্যে করবে। যদি কেউ বলে, জটিল বাক্যের শুরুতে কি থাকবে? যদি থাকবে। যদি কেউ বলে তবু, কি যদি তবু হয়তো কেউ বিশ্বাস করবে না। যদি এটা লাইনের মধ্যে যদি এবং তবু থাকে, ধরে নেবে ওই লাইনটা কি জটিল বাক্য। নিবারণ তো ওকে চাই না, প্রশ্নবাচক বাক্য। নিবারণ কি ওকে চাই? দেখো এরকমভাবে লাইনটা বলবে যাতে এটা প্রশ্ন হয়। কি বলা হয়েছে? নিবারণ তো ওকে চাই না, তো উত্তরে কি বলবে? যে নিবারণ কি ওকে চায়? তারপর লাস্টে অবশ্যই কোশ্চেন মার্ক দেবে, কারণ এটা না দিলে কিন্তু নাম্বার কেটে দেবে। সবাই হাততালি দিচ্ছে, নঞর্থক বাক্য, কেউ হাততালি না দিয়ে নেই। দেখো এই কথাটা কিন্তু ঘুরিয়ে বলেছে যে সবাই হাততালি দিয়েছে বা দিচ্ছে,
তো এটা যখন নঞর্থক বাক্য হবে তখন কী হবে? কেউ হাততালি না দিয়ে নেই। সেই চলে গেছে ছাড়ি, প্রশ্নবাচক বাক্য। সেই কি ছাড়ি চলে যায় নাই? সেই কি ছাড়ি চলে যায় না? তারপর এখানে লাস্টে একটা কি কোশ্চেন মার্ক। ভালো করে বাজাইলে কত সুর উঠে, জটিল বাক্য। যদি ভালো করে বাজানো হয় তাহলে কত সুর উঠে। কি? যদি ভালো করে বাজানো হয় তাহলে কত সুর উঠে। মুকুন্দ বাবু তোমার অচেনা, নঞর্থক বাক্য, ঠিক আছে? নঞর্থক বাক্য মধ্যে কী হবে? মুকুন্দবাবুকে তুমি চেনো না। কি? মুকুন্দবাবুকে তুমি চেনো না। আমার ঠিক মনে পড়ছে না, অসদর্থক বাক্য, আমি ভুলে গেছি। কি? আমি ভুলে গেছি। বিকেলে পয়সা দে যাব, নঞর্থক বাক্য। বিকালে ছাড়া এখন পয়সা দেব না। বিকালে পয়সা দিয়ে যাব, বিকালে ছাড়া এখন পয়সা দেব না। তো এখানে গুরুত্বপূর্ণ 10টা বাক্য পরিবর্তন নিয়ে আসলাম। তো এই 10টা বাক্য পরিবর্তন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমি তোমাদেরকে বারবার বলছি যে আমি যা যা তোমাদেরকে এখানে ডেসক্রাইব করবো বা প্রেসক্রাইব করবো সবগুলো কী হবে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ সবগুলো কিন্তু এক একটা ভিডিও বানাতে ম্যাক্সিমাম 30 থেকে 45 মিনিট সময় নেয়, তার থেকে বেশি সময় নেই কি এটাকে এডিটিং করা, তারপর থেকে সময় নেই টপিক চুজ করে টপিকগুলো লেখা। তার জন্য বললাম যে ছোট্ট একটা পরিশ্রম করছি তোমাদের জন্য, অবশ্যই তোমরা এখানে রেসপন্স দিবে। মানে কীভাবে রেসপন্স দিবে? তোমরা খাতায় তুলবে, ঠিক আছে? নিজেদের খাতায় তুলবে এবং কমেন্টে ওকে লিখবে, ওকে ডান লিখবে খাতায় তুলে, ঠিক আছে? খাতায় তুলে কিন্তু ওকে ডান লিখবে, তাহলে আমি স্যাটিসফাই হব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে অল করে দেবে, তাহলে তোমরা ইজিলি নতুন ভিডিওগুলি যখন পোস্ট হবে পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।